হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। চলে আসলাম আরেকটি নতুন সকালে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো একটা বৃষ্টিমুখর সকাল থেকেই আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। কালকে সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এই সকাল সাতটায় জাস্ট বৃষ্টিটা একটু কমেছে। এখন তার ভেতরে সূর্যি মামা উঠেও গেছে, আমাকে টুকি টুকি দিচ্ছে। আর আমার ব্যাকগ্রাউন্ড কতটা সুন্দর লাগছে দেখেছো, সবুজ পরিবেশ। তো আজকের ঠিক আছে আসছি দাঁড়া। তো চলো আজকে সারাদিন কি কি করি, আজকের দিনটা কিভাবে কিভাবে কাটাই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই ফ্রন্ট ক্যামেরায় দেখাতে পারছিলাম না। সেটা হচ্ছে একটা আম্রপালি আম গাছ। তো এরকম দুটো আম গাছ আমাদের দুই বোনের জন্য দাদু লাগিয়ে দিয়েছিল, বাট আমারটা আর বেঁচে নেই, কিন্তু বোনেরটা এখনও বেঁচে আছে আর ভীষণ পরিমাণে আম ধরেছে, সেটাই দেখানোর চেষ্টা করছিলাম, তো পারলাম না, পরে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। আর এই দেখো, এরই মধ্যে আমাদের জামাইজনেরা বাজার কমপ্লিট করে চলে এসছে, কারণ আজ জামাই ষষ্ঠীর পরের দিন ওনাদের বাজার করে খাওয়ানোর দায়িত্ব, আর আমরা বোনেরা রান্নাবান্না করব। তো ওরা বাজার থেকে নিয়ে এসছে দুটো মুরগি, ছ কেজি ওজনে দুটো মুরগি নিয়ে এসছে, মানে তিন কেজি তিন কেজি করে হয়তো সামথিং হবে। আর এছাড়া বিরিয়ানির জন্য সমস্ত উপকরণ নিয়ে চলে এসছে, চাল ঘি থেকে শুরু করে সমস্তটা, এছাড়া দই মিষ্টি আইসক্রিম, মানে তিনজনে মিলে মোটামুটি সমস্ত বাজারটা করে নিয়ে চলে এসছে। আর তার জন্য দেখো এই মা এটার মধ্যে দই মিষ্টিটা রাখছে, আর মাকে আমি শিখিয়ে দিচ্ছিলাম যে এটা কি করে লাগা মানে লাগাতে হয়, তো সেটাই আর কি। কারণ এটা লাগানোর প্রসেসটা একটু অন্যরকম। তো প্রথমে ওপরটাই প্রেস করে তারপর কিন্তু নিচেরটাই প্রেস করতে হবে। তো যেহেতু মা ইউজ করবে তাই মাকে ভালোভাবে শিখিয়ে দিলাম, কারণ এর ভেতরে যদি কোনোভাবে কোনো পোকামাকড় ঢুকে যায় তাহলে তো খাবারগুলো নষ্ট হয়ে যাবে, তাই না? তো সে কারণে। আর এদিকে দেখো আমার বোন অলরেডি কাজ স্টার্ট করে দিয়েছে, এখানে বিরিয়ানির জন্য আলু ছুলে নিচ্ছে। মানে যত তাড়াতাড়ি সবাই কাজ করে পারা যায়, কারণ দুপুরে খেয়ে আমরা আবার সন্ধ্যাবেলায় বেরোবো। তো এখানে বিরিয়ানির জন্য আলু ছিলে নিচ্ছে। এছাড়াও দেখো পেঁয়াজ রসুন আদা সমস্ত কিছু নিয়ে বসে পড়েছে।
আর আমিও ভাবছি কি আমি বসে না থেকে ওর সঙ্গে ঝটপট কাজগুলো করে নিই, কারণ আজ দুপুরে আমাদের বাড়ির কুড়ি জনের মতোই মানে আজকে বিরিয়ানি হবে। আর বিরিয়ানিটা সমস্তটাই আমি বানাবো, কিন্তু আমাকে বাকিটার বাকি সব সবাই হেল্প করবে আর কি। এই তো দেখতেই পাচ্ছ এখানে আমি আদা রসুন ছুলতে ব্যস্ত হয়ে পড়েছি, আর বোনের সাথে গল্প করছিলাম। আর আমার বর সামনে থেকে এসে এত ডিস্টার্ব করে, এটা দাও সেটা দাও ওটা দাও, মানে কি বলবো। তো এখন বলছে গামছা দাও, তো বোন সেই গামছাটা এনে দিল, আমি ওকে ছুঁড়ে মেরে দিলাম গামছাটা একদম। তো এই আর কি চলছে, মানে সারাদিন সকাল থেকে খুনসুটি হাসাহাসি, মানে ভীষণ আনন্দ করেছি আমরা, ভীষণ আনন্দ করেছি। দুটো দিন ছিলাম মায়ের বাড়িতে, মানে ষষ্ঠীর দিন আর পরের দিন আমরা ভীষণ আনন্দ করেছি বন্ধুরা। তো সেই আনন্দের ছোটোখাটো মুহূর্তগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এদিকে তোমাদের নিয়ে চলে এসেছি আবারও কলপাড়ের সাইডে। এদিকে মুরগিগুলো ছিলে কাটা হচ্ছে। তো বাড়িতে গোটা মুরগি এনে কাটার একটাই লাভ, সেটা হচ্ছে একটু দামেও কম হয় আর প্রপার মাংসটাও পাওয়া যায়। মানে যেখানে ধরো মুরগির যে চামড়াটা, তারপরে গলা, মেটে, স্টোম্যাক সমস্ত, আমার তো এটা খেতে ভীষণ ভালো লাগে। ইভেন আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়। তো ওদিকে মুরগি কাটতে থাকুক, আমি ততক্ষণে চলে এসেছি রান্নাঘরে, কারণ কি বোনের আলু ছোলা হয়ে গেছে। আর তার পরপরই আমি বিরিয়ানির জন্য আলু বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ অলরেডি কিছুটা আলু আমার ভাজা হয়ে গেছে, আর কিছুটা আলু আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর তোমরা একটা জিনিস জাস্ট দেখো, কাঠের আঁচে বিরিয়ানি হচ্ছে, মানে এটার স্বাদ সত্যি অন্যরকম। আমি যে কবার বাড়ি এসে করি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো ওদিকে আলু ভাজা হতে থাকুক, আমি আবারও চলে এসেছি কলপারে, কারণ কি আলুটা ভাজা হয়ে গেলে আমি মাংসগুলোকে ফ্রাই করব। তাই বারবার ওদের কাছে আসছি দেখার জন্য কতদূর হলো কতদূর হলো। বাড়িতে বসে মুরগি ছুলে পরিষ্কার করে কাটাটা তো মুখের কথা নয় না, যেহেতু প্রফেশনালি কাটে না। আর আমি জাস্ট দেখে অবাক হয়ে গেলাম যে ও কত সুন্দর বিরিয়ানির পিসগুলো করেছে, মানে বাড়িতে বসেও এভাবে সুন্দর সাইজের বিরিয়ানির পিস করে মাংস কাটা যায়, মানে জাস্ট ওকে না দেখলে বোঝাই যেত না। তো যাও হাই বলো, এরম বলো, হুম সোম বলো, good morning. Pinka hi বলো, hi good morning, hi good morning. আমি এরকমই মজা দুষ্টুমি করতে আমার খুব ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ সকাল থেকে শুধু সবার পেছনেই লেগে যাচ্ছি। তো এরই মধ্যে বিরিয়ানির পিসের জন্য যে মাংসগুলো কাটা হয়েছিল ওগুলোকে নিয়ে মা চলে এসছে কলপাড়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার জন্য। আর দেখেছো তো বন্ধুরা, আমাদের কলপাড়ের সাইডে প্রচণ্ড রোদ। তো চলো মা মাংসগুলো ধুয়ে নিক, তারপর রান্নাঘরে রেখে তোমাদের সঙ্গে কথা বলছি। তো মাংসগুলোকে ভালো করে ধুয়ে মা রেখে দিয়েছে রান্নাঘরে, আর আমি এখন চলে যাচ্ছি বোনের কাছে পেঁয়াজ রসুনগুলো কতদূর কাটা হলো দেখার জন্য। তো এসে দেখি প্রায় কমপ্লিট করে ফেলেছে। দেখো খুব সুন্দর করে আদা রসুন পেঁয়াজ সমস্তটা ছুলে নিয়েছে। তো আমি এবার এই থালাটা ধরে নিয়ে চলে যাব রান্নাঘরে, কারণ কি আমাকে এখন পেঁয়াজগুলোকে ভাজতে হবে, বিরিয়ানির জন্য যে বেরেস্তা করতে হবে। আর আদা রসুনগুলো বোন পরে মিক্সারে মশলা মানে পেস্ট করে দেবে।
আমাদের বাড়িতে আসলে যখনই মশলা করা হয় মিক্সারে তখনই কিন্তু এই দায়িত্বটা বোনই নেয়, ও খুব ভালো মশলা করতে পারে। তো দেখো এখানে আমি অলরেডি পেঁয়াজগুলোকে ভাজতে আরম্ভ করে দিয়েছি, আর পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নেব, যতটা সুন্দর মানে করা যায় আর কি। আর এদিকে দেখো আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এরই মধ্যে আমার মা দেখো আবারও একটা দই চিড়ের বাটা সাজাচ্ছে। এটা হচ্ছে আমার জামাইবাবুর জন্য। হ্যাঁ বন্ধুরা, আমার দিদির বর। তো জামাইবাবু এই জাস্ট খানিক আগে ঢুকলো, তো আমি জিজ্ঞাসা করলাম কি খাবে, বলছে কিছুই খাবো না। তো মা এদিকে এগুলো সাজিয়ে নিয়ে জামাইবাবুকে দেবে। আর দেখো বন্ধুরা মাংসগুলো পরিষ্কার করে মানে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে নিয়ে এবারে এই তেলে আমি মাংসগুলোকে ভেজে নেব। তো দেখো বন্ধুরা দই, চিড়ে, মিষ্টি, কলা, মুড়ি এগুলো সমস্তটা দিয়ে সাজিয়ে নিয়েছে। এবারে দিয়ে দিল একটা পাকা আম। ব্যাস এটা নিয়ে মা এখন জামাইবাবুকে দিয়ে দেবে। আর ততক্ষণে আমি তোমাদেরকে দেখাই, দেখো বাজার থেকে আবার মাছও নিয়ে এসছে ওরা, কিন্তু আমি এটা পরে দেখলাম যে এখানে কাতলা মাছ আছে আর মাছের ডিম এনেছে। কালকে মাছের ডিম দিয়ে বেগুন আলু চচ্চড়ি খেয়ে সবার এত ভালো লেগেছে যে আজকে আবার মাছের ডিম দিয়ে চচ্চড়ি খেতে চাইছে। তো মাছটা মা ওদিকে ধুতে পাঠালাম মাকে, আর আমি এদিকে মাংসগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, কাঠের জালের বিরিয়ানি করলে সেটা যে কী ভালো টেস্ট হয় তোমরা না খেলে বুঝবে না, যারা খাও তারা তো জানোই। তো আমি কোথায় রান্না করছি এই গরমের মধ্যে সেটাই তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। জানোই আমাদের গরিবের রান্নাঘর, তো দেখে তোমরা কিছু মনে করো না, কারণ এটাই মানে আমাদের কাছে সব কিছু। তো তাও পাটকাঠির বেড়া বলে একটু ফাঁকা ফাঁকা দিয়ে হাওয়া আসছে, তো সে কারণে একটু গরমটা কম লাগছে, নয়তো প্রচণ্ড গরম। তো আমি ভাবছি যে ঘরের ভেতরে মাংসটা ফ্রাই হয়ে গেলে আমি বারান্দা একটা আঁচের উনান আছে, ওখানেই রান্নাবান্নাগুলো করব। তো ফাইনালি মাংসগুলো ফ্রাই হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর ভাজা হচ্ছে মাংসগুলো, মানে গ্যাসেও এত ভালো আমি ভাজতে পারি না। তো তারপরে এই কটা জাস্ট বাকি আছে, এই কটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো জাস্ট এই কটা মাংস ভাজা হলেই কিন্তু আমি ভাবছি যে রান্নাঘর থেকে আমি কখন বেরোবো। এরই মধ্যে আমার মা আমার ছেলেকে খাওয়ানোর জন্য একটা কলা চাইলো, তো আমি কলাটা দিয়ে দিলাম। এবারে মাংসগুলোকে নামিয়ে নেব, দেন আমি চলে যাব একদম সোজা আমাদের বারান্দায়, ওখানে একটু হাওয়া বাতাস আসে, ভালো লাগবে। তো বন্ধুরা দেখো ওরা বাজার থেকে দুটো বিরিয়ানির মশলা নিয়ে এসছে, আমি তো একটাই বলে দিয়েছিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এনেছে, মিঠা আতর এনেছে। আর এই যে মাংস ফ্রাই হয়ে গেছে, আলু ফ্রাই হয়ে গেছে। এবারে বাইরে যে আচের উনানটা আছে ওইখানে চলে এসেছি, এসে বিরিয়ানির মশলা কষাতে আরম্ভ করে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, আমি বিরিয়ানিতে কিন্তু কোনো ফুড কালার ইউজ করি না, জাস্ট একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করি, কারণ কাঁচা লঙ্কা দিই ওই কারণে।
দেখেছো তো বারান্দাটা কতটা খোলামেলা, এখানে তাও রান্না করে একটু শান্তি আছে। আর আমি তো কন্টিনিউ বসে রান্না করছি না, একটু রান্না করছি আর এদিক ওদিক শুধু ঘুরে বেড়াচ্ছি কে কী করছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য। তো চলো মাংসটা ঢাকা দিয়ে দেখে আসি তোজো কী করছে। এদিকে দেখো তোজো একটা ছাতা নিয়ে আমাকে গুলি করছে বন্দুক দিয়ে। আর এখানে মা তোজোর বাবাকে বলছে যে একটু পেশেন্টটাকে দেখো, মানে আমার দিদার কথা বলছে এই আর কি। আর এদিকে দেখো মামা ভাগ্নে মিলে দুষ্টুমি করেই চলেছে। আর এই যে আমার দিদির ছেলে, ও তো একটু বড় হয়েছে, ও শুধু দুষ্টুমিগুলো দেখে এই আর কি। তো ভীষণ মজা হয়েছে, মানে সেগুলোই তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি। আর ওই দেখো আমার মা যাচ্ছে কলপাড়ে ঝুড়ি আর নেটটাকে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার জন্য, কারণ এই ঝুড়িতেই কিন্তু বিরিয়ানির ভাতটা নামানো হবে সে কারণে। আর এদিকে তোমাদের দাদাভাই কি করছে দেখো, আমি বলছি একটা আম পাড়ো তো মাখা করব, এত কুড়ে এত কুড়ে মানে লগা দিয়ে পারবে না, বলছে আমি জল মানে জলের বোতল দিয়ে আম পারবো, তো একটাও তো পারতে পারেইনি, শুধু ক্যালমা। তো তাই চলে এলাম দেখো আবারও রান্নাঘরে। এবার আমি এখানে শসা তোমার স্যালাডটা বানিয়ে নেবো আর কি, শসা পেঁয়াজ টমেটো দিয়ে স্যালাডটাকে বানিয়ে নেবো, সে কারণে ভালো করে সবজিগুলোকে ধুয়ে নিচ্ছি। আর ওদিকে আমার বিরিয়ানির মাংসটা কিন্তু অনেকটা হয়ে এসছে, তো আমি যেহেতু এখানে প্রচুর আঁচ হচ্ছিলো তো আবারও ঘরে দিয়ে এসেছি, দিয়ে ওখানে আস্তে আস্তে হচ্ছে। আর আমি ততক্ষণে দেখো পরিষ্কার করে প্লেটটা ধুয়ে নিয়ে শসা পেঁয়াজ টমেটো এগুলোকে ভালো করে কেটে নেব। আর এরই মধ্যে মা বললো মাংসটা হয়ে গেছে কিনা দেখ, গিয়ে দেখি একদম মাংস আলু প্রপার সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। এবারে জাস্ট বিরিয়ানিটা স্টিম দেওয়ার পালা। তার আগে আরও একটা কাজ আছে, মাংসের যে পা ছাল গলা স্টোম্যাক মেটে এইগুলো যে, তারপরে কিছু সলিড পিস আছে, তো ওগুলোকেও রান্না করতে হবে। তো চলো ওদিকে গাছতলায় বসে বসে তোজোবাবু কি করছে সেটা তোমাদের দেখাই। আর এইটা হচ্ছে আমার মামার ছেলে।
বলো কি করছো?
পড়াশোনা করছি।
কার সাথে? কে এটা?
প্রতি মামা সঙ্গে।
কার প্রদীপ মামা?
ঠামের প্রতি ঠামের
কি ওটা ঠাম না বম?
বামের প্রতি।
মামাটা কার?
হুম আমার
মামাটা কার? তাই
জুতো রেখে দে, জুতা রেখে দে, জুতা রেখে দে।
লেখ এবার দিয়ে পড়ে পড়া, পরে বানান লিখতে দে। বল গাছ পাখি ফুল ফল এসব বানান লিখতে দে।
এদিকে দেখো আমার মানুকে বোন খাওয়াচ্ছে, আর মানু খাওয়া নিয়ে যে জ্বালায় তোমাদেরকে কি বলবো বন্ধুরা, একদম খেতে চায় না, ভীষণ দুষ্টুমি করে। তাই বোন একটু ঘুরে ঘুরে খাওয়ানোর চেষ্টা করছে। আর দেখেছো আমার ফোনটা নেবে বলে হাত বাড়াচ্ছে। আর এদিকে দেখো আবার শুরু করেছে, এবার সাথে আবার আমার ভাইকে নিয়েছে, আবার শুরু করেছে। বললাম তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, সেই বোতলটাকে ধুয়ে নিয়ে আবার লেগে পড়েছে। আর ওদিকে দেখো তোজোবাবু ঘুরে বেড়াচ্ছে, এখানে আসলে ওর আর কি। আর দেখো আবার মারছে, পারলো না, আমার বোতলটাই ফাটাবে আর কিচ্ছু হবে না, আম তো আর পারতেই পারবে না, এখন আবার পারতে পারেনি, তোজোকে যেন কি একটা আবার বললো।
তোজো বাবু আবার এসব পাত্তা টাত্তা এখন দেয় না, ছাগল মুরগি এসব নিয়েই ব্যস্ত। আর এটা হচ্ছে একটা আমরুপালি আম গাছ, ভীষণ ভালো লাগে এই আমটা খেতে। আবার মারছে, আবার হলো না, দেখেছো মানে এতবার মারছে হচ্ছে না, তাও কিন্তু দমে যাচ্ছে না। তারপর লাস্টে বললাম হবে না, ছেড়ে দাও। তারপর লজ্জায় আর কিন্তু করেনি, জানো তো। তোমরাই বলো, বোতল দিয়ে কখনো আম পাড়া যায়? এতে তো বোতলটাই ফাটবে, তাই না? একটু আম মাখা খেতে চেয়েছি বলে আম পাড়তে বলেছি, তো এত বদমাইশি, কিছু বলার নেই আর। তো এর মধ্যে দেখো বেগুন আলু দিয়ে মাছের ডিমের চচ্চড়িটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি এখন ঘরে দিয়ে আসতে যাচ্ছি। ঘরে আমার জামাইবাবু আর বোনের বর আর আমার কর্তামশাই আছে, মানে তিন জামাই আছে, আর সাথে আমার দিদির ছেলেও আছে। তো ওদেরকে এগুলো দিয়ে আসলাম। তারপরে দেখো আমার বাবা দুপুরবেলা কলা পাতায় খাবো বলে কতগুলো কলা পাতা কেটে নিয়ে চলে এসছে, আর দিদি ওগুলো পরিষ্কার করে ধুয়ে আমাকে দিল। আমি এই জলের ড্রামের ওপর রেখে দিলাম। আমার ছেলের গতিবিধি আমি নিজেও জানি না যে ও কখন কি করে। এই খেলাধুলা করছিল, এই আবার দেখো ড্রয়িং করতে বসেছে। তো এখানে আসলে বাবার কাছ থেকে স্লেট পেন্সিল নিয়ে এই যে এইভাবে আঁকাতে থাকে। আর ইনি হচ্ছেন আমার পিসি, জামাইদেরকে শরবত বানিয়ে দেবে, তাই গ্লাসগুলোকে ভালো করে কলে ধুতে যাচ্ছে। দেখেছো তো আমার পিসি দেখতে একদম আমার ঠাম্মার মতো না বলো? চলো তো বন্ধুরা ঘরে গিয়ে দেখি সব ঘরের ভিতর কি করছে।
হ্যালো হ্যালো হ্যালো, পাত্তা দিচ্ছে না কেন কেউ? আসম, হ্যালো হ্যালো হ্যালো, কি অপমান এসে গেছে।
দেখেছো তো বন্ধুরা কেমন অপমান করলো আমাকে। তোমাদের কাছে অপমানিত হয়ে আমি আবার ফিরে এলাম আমার তোজো সোনা আর আমার ভাইয়ের কাছে। এরাই ভালো, আমি যখন এদের সাথে কথা বলি এরা আমার সাথে খুব ভালো কথা বলে, এরা একদম সত্যিই খুব ভালো। আর ওরা দেখো কেমন অপমান করলো। তো চলো বন্ধুরা এরপরে স্নান করব, বিরিয়ানি স্টিম দেবো, মাংস কষাবো, দুপুরে খাওয়া দাওয়া করবো। কিন্তু সেই সমস্ত কিছু এই ভিডিওতে আমি শেয়ার করতে পারছি না। দেখো ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের আমার এই আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে ভীষণ ভীষণ আনন্দ দেয়। তো চলো দেখা হবে আগামীকাল দারুণ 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 একটা দুর্দান্ত ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমার পাশে থেকো।